সত্যের আলো, যিশুর বাক্যে জীবনের পরিবর্তন। পথহারা যুবকের গল্প। আব্রাহাম নামের এক যুবক ছিল। সে ছেলেবেলা থেকেই কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছিল। তার বাবা মা দরিদ্রের কারণে তাকে স্কুলে পাঠাতে পারেনি। সে বেঁচে থাকার জন্য চুরি করা, প্রতারণা করা এবং মিথ্যা বলা শিখেছিল। তার হৃদয়ে শান্তি ছিল না, কিন্তু সে জানত না কিভাবে ভালো পথে ফিরবে। একদিন সে তার বন্ধুদের সঙ্গে পরিকল্পনা করল একটি দোকানে ডাকাতি করার। বন্ধুরা বলল, আমরা যদি সফল হই তাহলে জীবনে আর কোনো চিন্তা থাকবে না। আব্রাহাম রাজি হলো, কিন্তু তার মনে এক ধরনের অস্থিরতা ছিল। সে ভাবল, আমি কি সঠিক কাজ করছি? যিশুর বাক্যের সঙ্গে সাক্ষাৎ। ডাকাতির আগের রাতে আব্রাহাম এক নির্জন রাস্তায় হাঁটছিল। সেখানে সে এক বৃদ্ধ ব্যক্তির সঙ্গে দেখা করল, যিনি রাস্তার পাশে বসেছিলেন এবং বাইবেল পড়ছিলেন। বৃদ্ধ বললেন, তুমি কি সুখী? আব্রাহাম হাসল এবং বলল, সুখ? সেটা তো ধনী লোকদের জন্য। আমার জীবনে সুখের কোনো স্থান নেই। বৃদ্ধ মৃদু হেসে বললেন, একটি বাক্য শুনবে? আব্রাহাম কৌতূহল হলো এবং মাথা নাড়ল। বৃদ্ধ বলল, যদি তোমরা সত্যকে জানো তবে সত্য তোমাদের মুক্ত করবে। যোহন 8 অধ্যায় 32 পদ। এই বাক্যটি শুনেই আব্রাহামের হৃদয় কেঁপে উঠল। সে প্রশ্ন করল, সত্য কি? বৃদ্ধ উত্তর দিল, সত্য হল যীশু খ্রিস্ট। যদি তুমি তার পথে চলো তবে তিনি তোমাকে পরিবর্তন করে দেবেন। আব্রাহাম কৌতূহলী হল, কিন্তু তবুও সে বিশ্বাস করতে পারছিল না। পরিবর্তনের সংকেত। পরদিন রাতে যখন ডাকাতির সময় এলো, আব্রাহাম ও তার বন্ধুরা দোকানের সামনে দাঁড়ালো।
তারা দরজা ভাঙতে যাচ্ছিল, ঠিক সেই সময় আব্রাহামের মনে আগে রাতের সেই বাক্যটি বাজতে লাগলো, সত্য তোমাদের মুক্ত করবে। সে মনে মনে ভাবল, আমি কি সত্যি মুক্ত, নাকি আমি পাপের দাস? তার হাত কাঁপতে লাগলো। বন্ধুরা বলল, তুমি কি ভয় পাচ্ছ? আব্রাহাম চুপ করে রইল। হঠাৎ সে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। বন্ধুরা চিৎকার করলো, তুমি কি করছো? তুমি আমাদের সঙ্গে থাকবে না? কিন্তু আব্রাহাম জানতো এটি তার জন্য শেষ সুযোগ। সে সোজা সেই বৃদ্ধের কাছে ছুটে গেল। নতুন জীবনের শুরু। বৃদ্ধ তাকে দেখে মৃদু হাসলেন এবং বললেন, আমি জানতাম তুমি আসবে। আব্রাহাম হাঁপাতে হাঁপাতে বলল, আমি জানি না কেন, কিন্তু আমার মনে হয় আমি যিশুর পথেই যেতে চাই। বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বললেন, তবে তোমাকে যিশুর কাছে প্রার্থনা করতে হবে। বলো, প্রভু আমাকে ক্ষমা করো, আমাকে তোমার পথে পরিচালিত করো। আব্রাহাম চোখ বন্ধ করল এবং প্রথমবারের মতো খাঁটি মনে প্রার্থনা করল। তার হৃদয় এক অদ্ভুত শান্তি অনুভব হলো, যেন কোনো ভার নেমে গেছে। সে বুঝতে পারল সত্যি সে মুক্তি পেয়েছে। বন্ধুত্বের পরীক্ষা। কয়েকদিন পর তার পুরনো বন্ধুরা তাকে খুঁজে বের করলো। তারা বলল, তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, তুমি যদি আমাদের সঙ্গে না থাকো তবে তুমি আমাদের শত্রু। আব্রাহাম ভয় পেল, কিন্তু মনে পড়ল বাইবেলের আরেকটি বাক্য, ভয় পেও না, কারণ আমি তোমার সঙ্গে আছি। যিশাইয় 41 অধ্যায় 10 পদ। সে বলল, আমি আর মিথ্যা পথে চলতে পারবো না, আমি এখন যিশুর অনুসারী। তার বন্ধুরা প্রথমে রেগে গেল, কিন্তু কিছুদিন পর তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। এক বন্ধু বলল, তুমি সত্যি বদলে গেছো, তুমি কি আমাদেরও সাহায্য করবে? আব্রাহাম হাসলো এবং বলল, চলো আমরা একসঙ্গে সত্যের পথে হাঁটি। সত্যের বিজয়। এই ঘটনার পর আব্রাহাম তার জীবন যিশুর পথে উৎসর্গ করল। সে শুধু নিজেই পরিবর্তিত হলো না, বরং অন্যকেও আলোর পথে নিয়ে এলো। তার দোকান একটি প্রার্থনার স্থানে পরিণত হলো, যেখানে পথহারা যুবকরা সত্য খুঁজে পেত।
তার জীবন সাক্ষ্য হয়ে রইল, যিশুর বাক্য সত্য এবং সেটি জীবনের পরিবর্তন ঘটাতে পারে। উপসংহার: এই গল্প আমাদের শেখায় জীবনের যে কোনো পর্যায়ে সত্যের আলো গ্রহণ করা সম্ভব। আপনিও কি যিশুর বাক্য দ্বারা পরিবর্তিত হতে চান? তাহলে আজই প্রার্থনা করুন এবং দেখুন কিভাবে সত্য আপনাকে মুক্ত করে।